বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো সোনা? দেখো কি মজা আনছি, দেখো তো। এটা কি? এটা কি?
রুটি, কলা, আপেল, সব। লিচু, লিচু বের কর না। আচ্ছা, লিচু ফলে থাক। পিঠা। এটা কি? কত বড় রুটি।
এখানে এখানে বসো, এখানে বসো। গেছো তো বড়ি? যাও, ঝুড়িটা নিয়ে এসো, যাও। এই যে ঝুড়ি। এটা কি? এটা
আপেল।
এটা আপেল। আস্তে আস্তে ধরো। এটা থাক বাবা, বাবা থাক। লিচু, লিচু কই দেখি? আর ইয়ে কই? এটা কি?
পরে।
কলা। কি আনছে এটা? কি আনছে? খুশি? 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 রাখো, ওখানে রাখো। এটা কি বলো তো? ওই যে ওটা, ওইটা কি? ওটা কি? ওটা? ওটা বনরুটি। ওটা? অলরেডি ওরা খাইতে বসে গেছে লিচু। কেমন ময়না লিচু? মিষ্টি না টক?
মজা। মজা। মজা।
পড়তে বসো না কেন? না, তুমি এটা ধরে খাও। এটা কি কি আছে বলো তো না, কি কি আছে? আচ্ছা, কোন আপেল কোনটা? একটা একটা দেখাই দাও, হাত দিয়ে দেখাই দাও। দেখাই দাও, একটা করে দেখাই দাও।
আপেল, আপেল আনছে আম্মু। হ্যাঁ, পাঁচটা লিচু আনছে। হ্যাঁ, পাঁচটা কলা, কলা আনছে। হ্যাঁ, দেখো। হ্যাঁ।
তাহলে এটা কি বলে? এটা কি? কলা। কলাটা ভেঙে গেল।
আমুটি আনছে, বাইশ, আমুটি আনছে, দুধ পিঠা আনছে।
ওদিক ছেড়ে দাও। হ্যাঁ। তাহলে এটা রুটি, এটা কলা,
এটা পিঠা।
দাও। এটা আপেল, এটা আঙ্গে।
মিষ্টি? মিষ্টি না টক?
মিষ্টি।
লিচু তুমি পছন্দ করো?
জি।
অনেক পছন্দ?
আম্মু, আব্বা আসলে আব্বা তো সবটাই দেবো।
আচ্ছা, লিচু তোমার কেমন পছন্দ?
অনেক ভালো।
অনেক পছন্দ?
জি।
তুমি পছন্দ করো?
জি।
লাইক করো? তাহলে একটা লাইক দাও।
হ্যাঁ,
<laughs> এরকম করে লাইক দেয়? একটা লাইক দাও তাহলে, লিচুকে একটা লাইক দাও, সবাইকে একটা লাইক দাও।
হ্যাঁ, লাইক, হ্যাঁ, অবশ্য লাইক দিলাম।
কও, thank you.
Thank you.
আম্মু, thank you.
Thank you, আম্মু। আমার আম্মু আমার অনেক ভালো হয়েছে। আম্মু অনেক ভালো, আম্মু অনেক নেশানে।
আম্মু আনতে পারলে, আম্মু আনতে পারলে আম্মু ভালো, আর আম্মু না আনতে পারলে আম্মু পচা, তাই না?
আল্লাহ, আম্মু না বলো।